নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের একেবারে নতুন একটা রান্না করে দেখাচ্ছি। এই রান্নাটা আমি এর আগে কোনো দিনও করিনি, কিন্তু এতটাই টেস্ট হয়েছে। দেখো, আমাদের বাড়িতে একটা কুচে মাছ ধরা হয়েছিল, বিরাট বড় একটা কুচে মাছ, এক কিলো থেকে বেশি ওজন। সেই মাছটাকেই আমি রান্না করেছি। কিভাবে রান্না করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখো, একদম আঙুল চেটে খাবার মতো রান্না হয়েছিল। তো আমি কুচে মাছটাকে এইভাবে প্রথমে কেটে নিয়েছি, আমি কাটিনি, আমার শ্বশুরমশাই কেটেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেব লবণ, আর সাথেই দিয়ে দেব হলুদ পরিমাণ মতো। লবণ হলুদটা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। সাথেই দিয়ে দেব হাফ চামচ মতো জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো। মশলাটা একটু কম কমই দেবে। দিয়ে দেবো এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজটাকে এইভাবে বেটেই নেবে। আর সাথেই দিয়ে দেবো আদা আর রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, কেমন। এখন সমস্ত মশলাগুলো একসাথে এইভাবে মেখে নিতে হবে। মাখার সময় আমি দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ঠিক যেমনটা আমরা মাংস মাখাই, কাঁচা মাংসটা মশলা দিয়ে মাখাই, ঠিক সেইভাবে মেখে নিতে হবে। আমি আজকে যেভাবে কুচে মাছটা রান্না করছি, তোমরা ঠিক এইভাবে রান্না করবে, দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি আগে থেকে কয়েকটা আলু কেটে নিয়েছি, মানে দুটো আলু এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা প্লিজ রেসিপিটা শেষ পর্যন্ত দেখবে। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এখন আলুগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে তুলব। তো বন্ধুরা আলুগুলো দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি তেল থেকে। আজকের রান্নাটা যদিও আমি এর আগে কোনো দিনও করিনি, কিন্তু প্রথমবারেই এত পরিমাণ টেস্ট হয়েছে, সবাই ভীষণ প্রশংসা করেছিল। তো আমি আলুগুলো তেল থেকে তুলে নিয়েছি। এখন যে বাকি তেলটা রয়েছে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব, দিয়ে দেব সাথে জিরে ফোড়ন। এখন খুব ভালো করে জিরেটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব লবঙ্গ আর এলাচ। আর কাছে যদি দারচিনি থাকে এক টুকরো দারচিনি দিতে পারো, তো আমার কাছে ছিল না বলে লবঙ্গ আর এলাচটাই দিয়ে দিয়েছিলাম। এবার আমরা যে মাছটা মেখে রেখেছি মাছটা দিয়ে দেব। এবার খুব ভালো করে মাছটাকে কষে নিতে হবে। ঠিক যেমন করে আমরা চিকেন কষাই ঠিক সেইভাবেই কষিয়ে নিতে হবে, কিন্তু এই কষাটা একটু আলাদা, মানে একটু বেশি সময় নিয়ে কষতে হবে। আর কুচে মাছগুলো কোনো দিনও ভেজে রান্না করবে না, এর কারণও আমি বলে দিচ্ছি।
সাথে আলুগুলো দিয়ে দিলাম। কুচে মাছগুলো যখন প্রায় কষা হয়ে আসবে তখন আলুগুলো দিয়ে দিতে হবে। এবার মাছ আর আলু একসাথে আমরা খুব ভালো করে কষে নেব। কুচে মাছটাকে তোমরা যদি আগের থেকে তেলে ভেজে নাও, এই মাছটা এতটাই শক্ত হয়ে যাবে যতই জল দিয়ে জাল দাও না কেন তখন আর নরম হয় না। এর জন্য কুচে মাছ কখনোই ভেজে রান্না করবে না, ঠিক আমার মতো করে রান্না করবে। তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর করে আমি কষে নিয়েছি। এখন জল দিয়ে দেব, গরম জল। অবশ্যই গরম জলটা দেবে, তাতে রান্নার স্বাদটা যেমন ভালো হবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো খুব বেশি পরিমাণ জল দেবার দরকার নেই, কারণ এটা খুব বেশি ঝোল ঝোল রাখবো না। এখন পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব। গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমে রেখেই কিন্তু মাছটা রান্না করতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট মতো আমি জাল করেছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা এক চামচ। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু রান্না আমাদের কমপ্লিট হয়নি। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট লো আঁচে এইভাবেই রেখে দিতে হবে। এবার আমাদের রান্নাটা কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লোভনীয় হয়েছে। অন্য একটা পাত্রে আমি এখন ঢেলে নিচ্ছি। একেবারেই সহজভাবে দেখিয়েছি, আশা করছি তোমাদের কোথাও বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর রান্নাটা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা টেস্টি হবে খেতে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।